আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলাতে যাবজ্জীবন সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এর মাধ্যমে চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র চোরাচালানের দুই মামলা থেকেই খালাস পেলেন তিনি।
শুরু করে আওয়ামী সরকার। অভিযুক্ত করা হয় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সহ বেশ কয়েকজনকে। চোরাচালান মামলায় বাবর, নিজামী।
বাবর is back. দর্শক, লুৎফুজ্জামান বাবর নামটার মধ্যে একটা ভাব আছে। ইভেন 5ই আগস্টের সরকার পতনের পর ভারতের সাথে বিশেষ করে যখন সম্পর্কের উষ্ণতা একটা
এরপর আদালত প্রাঙ্গণে আনন্দ মিছিল বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের সমর্থকদের।
আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলার রায় দিয়েছেন হাইকোর্ট। রায় খালাস পেয়েছেন দণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 5 জন। এ মামলায় খালাস
যে ওনাকে 78 দিন রিমান্ডে রাখা হয়েছিল। এই 78 দিন রিমান্ডে রাখা অবস্থায় ওনাকে বারবার রাষ্ট্রপক্ষ চাপ দিয়েছে তিনি যেন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জবানবন্দি প্রদান করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে ভারতের সবথেকে বড় আতঙ্ক লুৎফুজ্জামান বাবরের মুক্তি হয়েছে, যা নিয়ে ভারতের ঘুম হারাম। এই বিষয়ের সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশবিশেষ দেখে আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলার রায় দিয়েছেন হাইকোর্ট। রায় খালাস পেয়েছেন দণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 5 জন। এ মামলায় খালাসের পর বাবরের মুক্তিতে আর কোনো বাধা থাকছে না। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় দণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ মোট ৫ জনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বাতিল করা হয়েছে যাবজ্জীবন সাজার রায়। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। খালাস পাওয়া অন্য ব্যক্তিরা হলেন রেজ্জাকুল হায়দার চৌধুরী, নুরুল আমিন, মহসিন তালুকদার ও এনামুল হক। এছাড়া যাবজ্জীবনের পরিবর্তে উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে ১৪ বছর এবং ১০ বছর করে সাজা দেওয়া হয়েছে আকবর হোসেন, লিয়াকত হোসেন, হাফিজুর রহমান ও শাহাবুদ্দিনকে। মৃত্যুজনিত কারণে জামায়াতে ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী, দিন মোহাম্মদ, আব্দুর রহিম ও হাজী আব্দুস সোবাহানের আপিল বাতিল ঘোষণা করা হয়েছে। আদালতে আসামি পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট SM Shahjahan ও অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। রায়ের বিষয়টি নিশ্চিত করে অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির গণমাধ্যমকে জানান, এই মামলায় খালাসের পর বাবরের মুক্তিতে আর কোনো বাধা রইল না। ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রামের CUFL ঘাট থেকে আটক করা হয় ১০ ট্রাক অস্ত্রের চালান। এ নিয়ে বন্দরনগরীর কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা করা হয়। এর আগে ১৮ ডিসেম্বর একই ঘটনায় হওয়া অস্ত্র চোরাচালানের মামলায় বাবরসহ ৭ জন আসামিকে খালাস দেন হাইকোর্ট। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়ার সাজা কমিয়ে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক RFL Udido কাঠের চেয়েও কঠোর।
মামলায় ২০১৪ সালের ৩০ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াত ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া ও দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ১৪ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়া হয় একই আসামিদের। বিচারিক আদালতের রায়ের পর ২০১৪ সালের ৬ ফেব্রুয়ারি রায়সহ মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছে যায়, যা ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা সাজার রায়ের বিরুদ্ধে ২০১৪ সালে হাইকোর্টে পৃথক আপিল করেন। রায় শেষে এখন জিজ্ঞাসা, কখন মুক্তি পাচ্ছেন বাবর? এই প্রশ্নে ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter বলেন, কারামুক্তির কাগজপত্র একটির পর একটি হাতে পাচ্ছেন তিনি, তবে সবগুলো এখনও এসে পৌঁছায়নি। যখনই পৌঁছাবে তখনই মুক্তি পেতে পারেন Lutfuzzaman Babar. Imtiaz Alam, desk report, ATN news.
Babur is back. দর্শক, লুৎফুজ্জামান বাবর নামটার মধ্যে একটা ভাব আছে। ইভেন ৫ই আগস্টের এই সরকার পতনের পর ভারতের সাথে বিশেষ করে যখন সম্পর্কের উষ্ণতা একটা উচ্চতর পর্যায়ে, তো বাংলাদেশের জনগণের একাংশ আসলে অপেক্ষা করছেন কখন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি মুক্ত হবেন। ইভেন তার মুক্তিতে ভারতের মধ্যে একটা টেনশন তৈরি হবে, কারণ he is the one and only Bluetooth man, যিনি ভারতের একটা প্রধান টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। অবশেষে আমাদের লুৎফুজ্জামান বাবর ভাই তিনি যে কোনো সময় কারাগার থেকে মুক্ত হয়ে মুক্ত আলো বাতাসে তিনি বের হতে যাচ্ছেন। বহুল আলোচিত যে ১০ ট্রাক অস্ত্র মামলার সাজা ছিল, সেখান থেকে বেকসুর আপাতত খালাস পেয়ে গেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। একই ঘটনায় চোরাচালান মামলায় খালাস পেয়েছিলেন তিনি আপনার। এর ফলে এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে আর কোনো বাধা নেই। আমরা যদি দেখি আজকে আমাদের ১৪ জানুয়ারি ডেথ রেফারেন্স মানে মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের করা আপিলের উপর শুনানি নিয়ে হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত যে বেঞ্চ, তারা এই ঐতিহাসিক রায় দিয়েছে। প্রায় ১৭ বছর ধরে কারাগারে ছিলেন লুৎফুজ্জামান বাবর। এর মধ্যে বেশ কয়েকবার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, লুৎফুজ্জামান বাবর কবে কারামুক্ত হচ্ছেন বা বাহিরে বের হচ্ছেন? কারামুক্তির বিষয়ে জানতে চাইলে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার যিনি আছেন সুরাইয়া আক্তার, তিনি বলছেন, কারামুক্তির কাগজপত্র একটার পর একটা পাচ্ছি, তবে সবগুলো আমাদের হাতে এসে এখনো পৌঁছায়নি। যদি আজকে রাতে চলে আসে তাহলে কালকেই লুৎফুজ্জামান বাবর মুক্তি পেতে যাচ্ছে। এদিকে অস্ত্র আইনের মামলায় বাবর ছাড়াও খালাস পেয়েছেন আরও ৮ জন। আর উলফা নেতা পরেশ বড়ুয়া সহ ৫ জনকে মুক্তি দেওয়া হয়নি, তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে।
আদালতে বাবরের পক্ষে আইনজীবী শিশির মনির তিনি খালাস চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby এবং সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিশান। অন্য পাঁচজন আসামির পক্ষেও এখানে আইনজীবীরা ছিল। দর্শক, গেল 18 ডিসেম্বর দেশের সবচেয়ে বহুল আলোচিত চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, মহসিন তালুকদার, এনামুল হক, রাজ্জাকুল হায়দার সহ 6 আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এর আগে গত 6 নভেম্বর আপনার চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনার মামলায় আসামিদের যেই ডেথ রেফারেন্স এবং আপিলের উপর শুনানি সেটা শুরু হয়েছিল। সেদিন আপনার তার এই ইস্যুটা তিনি মুক্তি পাবেন কিছুটা আশা করা হচ্ছিল। 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রামের CUFL ঘাট থেকে আটক করা হয়েছিল ঐতিহাসিক সেই 10 ট্রাক অস্ত্র। এ নিয়ে বন্দরনগরীর কর্ণফুলী থানায় অস্ত্র আইন এবং বিশেষ ক্ষমতা আইনে আপনার দুইটা মামলা করা হয়েছিল। আর সর্বশেষ 2014 সালের 30শে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল 1 তারা এই রায়টা দিয়েছিলেন। তো সেখানে আমরা দেখেছিলাম যে লুৎফুজ্জামান বাবর সহ আপনার ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 14 জনকে ফাঁসির আদেশ দিয়েছিল আদালত। অস্ত্র আইনে করা অন্যান্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়েছিল একই আসামিদের, কিন্তু আজকে তারা সবাই মুক্ত হতে যাচ্ছেন কয়েকজন ছাড়া। বাবরের এই কারামুক্তির খবরে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস প্রাণ ফিরে এসেছে। পাশাপাশি ভারত এই ইস্যুটাতে টেনশনে পড়েছে, তাদের নিউজ চ্যানেলগুলোতে নানান ধরনের বক্তব্য দিচ্ছে, যখন ভারতের সাথে সীমান্তে 53 বছরের ইতিহাসে সবচেয়ে অসহিষ্ণু একটা সিচুয়েশন দেখছি। তো আপনি কি মনে করেন এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে আসলে কি রিয়াকশন ঘটতে পারে দেশে বিদেশে? কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।
রায়ের পর আদালত প্রাঙ্গণে আনন্দ মিছিল বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের সমর্থকদের। 10 ট্রাক অস্ত্র আটকের ঘটনায় চোরাচালান মামলায় গত মাসে মৃত্যুদণ্ড থেকে খালাস পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। এবার একই ঘটনায় অস্ত্র মামলায় যাবজ্জীবন সাজা থেকেও খালাস পেলেন তিনি। শুধু বাবরই নয়, খালাস পেয়েছেন আরও ৫ জন। আর সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামী সহ ৪ জন মারা যাওয়ায় তাদের সাজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যাবজ্জীবনের সাজা কমে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে উলফা নেতা পরেশ বড়ুয়া সহ ৫ জনের।
এই পাঁচজন যাদের সাজা হয়েছে তার মধ্যে পরেশ বড়ুয়ার সাজা হয়েছে 14 বছর, চারজনকে প্রত্যেককে 10 বছর করে সাজা দিয়েছেন। ইতোমধ্যে যে সময়টুকু তারা খেটেছেন এটি তাদের জেল খাটার পরিপূর্ণ যে মেয়াদ আছে তার থেকে বাদ যাবে।
এই জন্য তাদেরও মুক্তি পেতে কোনো বাধা থাকবে না।
১৭ বছর ধরে কারাগারে আছেন লুৎফুজ্জামান বাবর। এ মামলায় ৭৮ দিন রিমান্ডে নেওয়া হয় বাবরকে। বেগম জিয়া ও তারেক রহমানকে জড়াতে চাপ দেওয়া হয় তাকে। বাবর রাজি না হওয়ায় করা হয় আসামি, এমনটি দাবি আসামি পক্ষের।
৭৮ দিন রিমান্ডে রাখা অবস্থায় ওনাকে বারবার রাষ্ট্রপক্ষ চাপ দিয়েছে তিনি যেন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জবানবন্দি প্রদান করেন এবং তাকে এইভাবেও প্রেশার করা হয়েছে যে তিনি যেন বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িত করে স্টেটমেন্ট দেন, তবে তাকে আসামি করা হবে না, সাক্ষী করা হবে। তিনি এই ধরনের স্টেটমেন্ট দিতে রাজি হননি। তিনি বলেছেন যে তাকে এই মামলায় আসামি করার পিছনে এইটাই মূল কারণ।
২০০৪ সালের ১ এপ্রিল মধ্যরাতে চট্টগ্রাম ইউরিয়া সার কারখানার জেটিতে খালাসের সময় আটক করা হয় বিপুল পরিমাণ অস্ত্র। এগুলো পরিবহনের জন্য প্রয়োজন পড়ে ১০ ট্রাক। এরপর থেকে মামলাটি ১০ ট্রাক অস্ত্র আটক মামলা নামেই পরিচিতি পায়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলাতে যাবজ্জীবন সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এর মাধ্যমে চট্টগ্রামের ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের দুই মামলা থেকেই খালাস পেলেন তিনি। উচ্চ আদালতের এই রায়ের পর লুৎফুজ্জামান বাবরের মুক্তি পেতে আর কোনো বাধা নেই, এমনটি জানিয়েছেন আইনজীবী শিশির মনির।
২০০৪ সালের ১ এপ্রিল মধ্যরাত চট্টগ্রামের ইউরিয়া সার কারখানার জেটিতে খালাসের সময় বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করে আইনশৃঙ্খলা বাহিনী, যা ১০ ট্রাক অস্ত্র মামলা নামেই পরিচিত। আলোচিত এই ঘটনার তদন্ত শুরু করে তৎকালীন বিএনপি জামায়াত জোট সরকার। পরবর্তীতে ১/১১ সরকারের সময় এই মামলার অভিযোগপত্র দেয়া হয়, শুরু হয় বিচার, শেষ হয় ২৮ জনের সাক্ষ্য গ্রহণ। ক্ষমতার পালা বদলে সরকার গঠন করে আওয়ামী লীগ। নতুন করে শুরু হয় তদন্ত। অভিযুক্ত করা হয় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সহ গোয়েন্দা সংস্থার বেশ কয়েকজনকে। চোরাচালান মামলায় লুৎফুজ্জামান বাবর, মতিউর রহমান নিজামী, উলফা নেতা পরেশ বড়ুয়া সহ ১৪ জনের মৃত্যুদণ্ড দেয় আদালত। অস্ত্র আইন মামলায় যাবজ্জীবন দেয়া হয় একই আসামিদের। গত ডিসেম্বরে অস্ত্র চোরাচালান মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। মঙ্গলবার অস্ত্র আইনে যাবজ্জীবন সাজা থেকেও তাকে খালাস দেন হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান এবং বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ এই রায় দেন। এতে এনএসআই এর সাবেক ডিজি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার সহ আরও ৫ জন আসামি খালাস পেয়েছেন। তবে বিভিন্ন মেয়াদে সাজা বহাল আছে উলফা নেতা পরেশ বড়ুয়া সহ ৫ জনের।
বাবরের আইনজীবী বলেন, তার বিরুদ্ধে আনা দুটি অভিযোগই ভিত্তিহীন মনে করেছেন আদালত। এই রায়ের পর তার মুক্তিতে আর কোনো বাধা রইল না।
আদালতের ফাইন্ডিং হলো যে পাঁচজনকে ওনার ইনফ্লুয়েন্সে ছেড়ে দেওয়া হয় বলেছিল, আমরা রেকর্ড থেকে দেখিয়েছি, এই পাঁচজনই আসলে জেলে ছিল, কাউকেই আসলে ছাড়া হয় নাই। আর যার ইনফ্লুয়েন্সে, ওনার ইনফ্লুয়েন্সে তদন্ত রিপোর্ট পরিবর্তন করা হয়েছিল, এই মর্মে অভিযোগ আনা হয়েছে। সাক্ষীরা এসে পরস্পর বিপরীতধর্মী বক্তব্য দিয়ে বলেছেন, একজন আরেকজনের বিরুদ্ধে বলেছেন যে তদন্ত যে রিপোর্ট সাবমিট করেছেন একজন জানেন আরেকজন জানেনই না, যারা নাকি কমিটির মেম্বার ছিলেন। ফলে এই কন্ট্রাডিক্টরি রিপোর্টগুলো তিনি আমলে নিয়েছেন। তাকে এইভাবে রাজনৈতিকভাবে হেনস্থা করার প্রধান কারণ ছিল তিনি তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত একজন মন্ত্রী ছিলেন।
আইনজীবী জানান, ৭৮ দিন রিমান্ডে ছিলেন বাবর। এ সময় জোর করেও খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে বক্তব্য কিংবা রাজসাক্ষী করাতে পারেনি রাষ্ট্রপক্ষ।
তিনি বলেছেন যে তাকে এই মামলায় আসামি করার পিছনে এইটাই মূল কারণ।
Lovely Bithi, Jamuna news.
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাবরের মুক্তি পাওয়ার বিষয়টি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।